হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নন্দসুত বলি যারে ভাগবতে ভাই, সেই কৃষ্ণ ভবতীর্ণ চৈতন্য গোসাই। নমস্কার আমার সকল সনাতনী ভক্তবৃন্দদের শ্রী শ্রী গৌর পূর্ণিমা এবং অর্থাৎ শ্রী শ্রী দোল পূর্ণিমার শুভ প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। ভক্তবৃন্দ, গৌর পূর্ণিমা আমরা যাকে বলি যে দোল পূর্ণিমা, আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব যে দু হাজার পঁচিশ সালে এই গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমা কবে পড়েছে, কেনই বা এই দোল পূর্ণিমার আরেক নাম গৌর পূর্ণিমা, বা এই দোল পূর্ণিমা কেন এত মাহাত্ম্যপূর্ণ, এই গৌর পূর্ণিমা কেন এত মাহাত্ম্যপূর্ণ, বা এই গৌর পূর্ণিমা তিথি বাড়িতে আমরা কিভাবে পালন করব বা কিভাবে ব্রত পালন করব, আর এই ব্রতের উপবাস কতক্ষণ পর্যন্ত করতে হয়, বা এই উপবাসে আমাদের কি কি গ্রহণ করা উচিত, কি কি গ্রহণ করা উচিত নয়, তা সব কিছু আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব। তাই আগামী কিছুক্ষণ সময় আপনাদের কাছে অনুরোধ থাকলো, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। প্রথমত বলি যে গৌর পূর্ণিমা মহোৎসব, গৌর পূর্ণিমা মহোৎসব কিন্তু সমস্ত গৌড়ীয় ভক্তবৃন্দ বা সকল কৃষ্ণ ভক্তবৃন্দদের কাছে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ তিথি। আর এই গৌর পূর্ণিমা তিথি বা এই দোল পূর্ণিমা তিথি কিন্তু সারা বিশ্ব জুড়ে কিন্তু পালিত হয়ে থাকে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কিন্তু এই গৌর পূর্ণিমা তিথি পালন করা হবে চোদ্দই মার্চ শুক্রবার, আর বাংলার হচ্ছে উনত্রিশে ফাল্গুন শুক্রবার। গৌর পূর্ণিমা দোল পূর্ণিমা মহোৎসব সারা বিশ্বে উদযাপিত হবে বা পালন করা হবে। এখন আমরা জানব যে এই গৌর পূর্ণিমা দোল পূর্ণিমা তিথি কেন মাহাত্ম্যপূর্ণ। পরমেশ্বর ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি হলেন এই দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমা তিথি। অর্থাৎ পরমেশ্বর ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এই গৌর পূর্ণিমা তিথিতে তিনি কিন্তু রাধারানীর ভাবকে অঙ্গীকার করে শচীনন্দন রূপে, মানে জগন্নাথ এই মায়াপুর নবদ্বীপে তিনি কিন্তু শচীনন্দন অর্থাৎ জগন্নাথ মিশ্র এবং শচীদেবীর পুত্ররূপে নন্দন রূপে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ রাধারানীর ভাবকে অঙ্গীকার করে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন, মানে আবির্ভূত হয়েছিলেন এই ধরাধামে। কিসের জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন? এই কলিযুগের কলিহত বদ্ধ জীবকে তিনি উদ্ধার করার জন্য তিনি এই নবদ্বীপ ধামে তিনি আবির্ভূত হয়েছিলেন। আমাদের এই কলিহত জীব সকলেই আমরা সংসার সমুদ্রের পঙ্কিল মোহমায়ায় আচ্ছন্ন। আর এই পঙ্কিল মোহমায়ায় কলিহত কলিবদ্ধ জীবকে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ নিজেই রাধারানীর ভাবকে অঙ্গীভূত করে তিনি মায়াপুর নবদ্বীপ ধামে তিনি আবির্ভূত হয়েছিলেন এই গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমা তিথিতে। তাই এই গৌর পূর্ণিমা তিথি বা দোল পূর্ণিমা তিথি খুবই মাহাত্ম্যপূর্ণ, বা এই দোল পূর্ণিমা তিথিকেও গৌর পূর্ণিমা তিথি বলা হয়। আর এখনকার দিনে আমাদের সনাতনীদের অনেকেই আছেন যারা নিজেদের ধর্মে বিশ্বাসী নয়। অনেকেই মনে করেন যে এই যে বড়দিন সেটা কিন্তু সনাতনীদের জন্য নয়। যদিও এখানে কোনো ধর্মকে ছোট করা উচিত নয়, তবুও বলি প্রত্যেকটি সনাতনী সন্তানের উচিত বা প্রত্যেকটি বাবা মায়ের উচিত যে আমরা এই যে খ্রিস্টমাস পালন করি, খ্রিস্টমাস কিন্তু খ্রিস্টানদের, তাদের বোঝানো উচিত যে আমাদের এই জন্মাষ্টমী তিথি ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, গোপালের আবির্ভাব তিথি, সেই রকম ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের আরও একটি আবির্ভাব তিথি মহাপ্রভু হিসাবে তা হচ্ছে এই গৌর পূর্ণিমা তিথি। এগুলো অবশ্যই বেশি বেশি করে সনাতনীদের উদযাপন করা উচিত। যাই হোক, আমরা জানলাম কেন দোল পূর্ণিমা তিথিকে গৌর পূর্ণিমা তিথি বলা হয়। তবে শ্রীকৃষ্ণ ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হলো সেই। তো প্রথমেই বলেছি যে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণই কিন্তু শচীসুত রূপে তিনি ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে তিনি আবির্ভূত হয়েছিলেন। তাই নবদ্বীপ ধাম এত এত তীর্থ স্থান, মানে নবদ্বীপ ধাম এত মাহাত্ম্যপূর্ণ বা এই গৌর পূর্ণিমা তিথি এত মাহাত্ম্যপূর্ণ। তবে ভগ এই মহাপ্রভু তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন সারা সময়টা জুড়ে কিন্তু কিছু এ চন্দ্রগ্রহণ লেগেছিল। তিনি সিংহ রাশিস্থ লগ্নে তিনি জন্মগ্রহণ করেছিলেন বা আবির্ভূত হয়েছিলেন। শ্রীচৈতন্য ভাগবতে উল্লেখ আছে যে সেই চন্দ্রগ্রহণের অছিলায় সমগ্র নবদ্বীপবাসী হরি বল ধ্বনিতে গঙ্গায় কিন্তু তখন অবগাহন করছিলেন। আর সেই সময় পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন এই ধরাধামে, এই নবদ্বীপের মাটিতে। সারা বিশ্ব জুড়ে তখন কিন্তু হরিবোল ধ্বনি উচ্চারিত হয়েছিল। তাই এখনো আমরা আজও শুনতে পাই যে গৌরে লোরে সোনার নদিয়ায়, দিকে দিকে হরির ধ্বনির শব্দ শোনা যায়, আমার গৌরে লোরে।
এইভাবে এখনও সারা বিশ্ব জুড়ে হরিধ্বনির মধ্য দিয়ে এই গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমা মহোৎসব পালন করা হয়ে থাকে। এরপর আমরা জানব যে এই গৌর পূর্ণিমা দোল বা দোল পূর্ণিমা উৎসব কিভাবে এই ব্রত আমরা পালন করব। এই দিন উপবাস করতে হবে কিন্তু চন্দ্র উদয় পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত কিন্তু আমাদের উপবাস করতে হবে। যেমনভাবে আমরা কোনো একাদশী ব্রত পালন করে থাকি, একাদশী ব্রত আমরা নির্জলা কেউ পালন করে থাকি আর কেউ ফলাহার করে, তবে এক্ষেত্রে আমাদের নির্জলাভাবে কিন্তু একাদশীর মতো এই গৌর পূর্ণিমা তিথি পালন করতে হবে। তবে যারা চন্দ্র উদয় অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত এই গৌর পূর্ণিমা তিথি পালন করতে পারবে না, তারা অবশ্যই মধ্যাহ্নকাল পর্যন্ত এই গৌর পূর্ণিমা তিথি পালন করবেন। তারপর আপনারা ফল জল গ্রহণ করবেন। তবে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করবেন যে আমার শারীরিক অসুস্থতার জন্য বা অক্ষমতার জন্য আমি এই মধ্যাহ্ন পর্যন্ত উপবাস করছি। এইভাবে তার পরের দিন আপনারা পালন করবেন। আর যারা পারবেন অবশ্যই চন্দ্র উদয় পর্যন্ত মানে সন্ধ্যা পর্যন্ত উপবাস করে তারপর ফল মূলাদি জল ইত্যাদি গ্রহণ করে পরের দিন নিরামিষ আহার গ্রহণ করে ব্রত ভঙ্গ করবেন, মানে শস্য দানা গ্রহণ করে ব্রত ভঙ্গ করবেন। আর এই একাদশীর মতোই এই গৌর পূর্ণিমা তিথির পূর্ব দিনও কিন্তু আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং গৌর পূর্ণিমা তিথির পরের দিনও কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এরপর বলি যে এই গৌর পূর্ণিমার গৌর পূর্ণিমা তিথি কিন্তু আরো মাহাত্ম্যপূর্ণ দোল পূর্ণিমা তিথি হিসাবে, আর দোল পূর্ণিমা বা হোলি উৎসব হিসাবে অনেক জায়গায় পালন করা হয়ে থাকে। এই গৌর পূর্ণিমা তিথি কিন্তু কেন হোলি হিসাবে মাহাত্ম্যপূর্ণ? হোলিকা দহন, এ এই হোলিকা কে কেন দোল পূর্ণিমা চালু হয়েছিল তা নিয়ে আরও একটি ভিডিও পরবর্তী ভিডিও আনছি। অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকুন এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের সনাতন ধর্মীয় সংক্রান্ত সমস্ত ভিডিও পেতে বা সনাতন ধর্মীয় যে কতটা মাহাত্ম্যপূর্ণ তা জানতে অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকুন। এরপর বলি যে যখন স্বয়ং মহাপ্রভু তিনি আবির্ভূত হলেন, তিনি তো হরিনাম সহযোগে আবির্ভূত হলেন। তিনি এই কলিহত জীবকে হরিনামের মধ্য দিয়ে তিনি উদ্ধার করার জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন। তাই অবশ্যই এই দিন ভোরবেলা স্নান সেরে ভগবানের নিকট আরতি করে বেশি বেশি করে হরিনাম জপ, হরিনাম সংকীর্তন ইত্যাদি করা উচিত। এই দিন অবশ্যই শ্রীমৎ মহাপ্রভু বা শ্রীমান মহাপ্রভুর নাম সংকীর্তন করা বা ওনার অষ্টোত্তর শতনাম বা অষ্টকম স্তোত্র ইত্যাদি অবশ্যই পাঠ করবেন। আর এই দিন শ্রীমৎ মহাপ্রভুর চরণে, নিত্যানন্দ প্রভুর চরণে, অদ্বৈত আচার্য প্রভুর চরণে তুলসী পত্র নিবেদন করে ভগবানের পুজো করবেন। এছাড়াও পঞ্চতত্ত্বর যে আমাদের চিত্রপট, কারুর বাড়িতে যদি বিগ্রহ থেকে থাকে বা কারুর বাড়িতে চিত্রপট আমরা অবশ্যই কম বেশি সনাতনী গৃহে থাকে, অবশ্যই এই চিত্রপটে অভিষেক করানো প্রয়োজন। আর তবে এই অভিষেক কখন করানো প্রয়োজন তা কিন্তু সন্ধ্যের পর শুদ্ধ বস্ত্র পরে, মানে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এই দিন পঞ্চতত্ত্বের চিত্রপটে পঞ্চামৃত দ্বারা, পঞ্চামৃত কি? দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা, এই পাঁচটি দ্রব্য সহযোগে তৈরি পঞ্চামৃত দ্বারা এই দিন পঞ্চতত্ত্বের চিত্রপটে আপনারা অবশ্যই অভিষেক করাবেন। অভিষেক করার জন্য চিত্রপট বা বিগ্রহকে অবশ্যই কোনো উঁচু স্থানে রেখে দিয়ে তার নিচে পাত্র রেখে অবশ্যই আপনারা এই পঞ্চামৃত দ্বারা অভিষেক করাবেন। তারপর চাইলে বিভিন্ন ফলের রস দ্বারা অভিষেক করাতে পারেন এবং পুষ্প অভিষেক করাতে পারেন। এইভাবে এই দিন নানান উপায়ে ভগবানকে সন্তুষ্ট করবেন। আর এই দিন অবশ্যই বেশ বললাম তো বেশি বেশি করে হরিনাম সংকীর্তন। তবে এই দিন বিভিন্ন রকমের অষ্টকম স্তোত্র, মহাপ্রভুর অষ্টকম স্তোত্র পাঠ করা বাঞ্ছনীয় এবং অষ্টোত্তর শতনাম শ্রবণ করাও বাঞ্ছনীয়। তবুও বলি যে এখানে শ্রীমৎ মহাপ্রভুর যে মহাপ্রভুর যে প্রণাম মন্ত্র তা আমরা অনেকেই জানি। আর প্রণাম মন্ত্র হচ্ছে নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য। এইভাবে স্ক্রিনে দেওয়া থাকছে, আপনারা অবশ্যই এই শ্রীমান মহাপ্রভুর প্রণাম মন্ত্র পাঠ করবেন। এখানে যে নমো মহাবদন্নায় মানে কি, তিনি কিন্তু এই মহা কলিযুগে মহাবদন্যয় অবতার হচ্ছেন শ্রীমান মহাপ্রভু। তিনি কৃষ্ণ কৃষ্ণ প্রেম প্রদায়তে, মানে তিনি কৃষ্ণ প্রেম প্রদান করেছেন সবাইকে। তিনি কিন্তু ভগবান, এখানে ভগবান শ্রীকৃষ্ণ যে মহাপ্রভু রূপে তিনি শচীনন্দন রূপে জগন্নাথ মিশ্রের পুত্র রূপে আবির্ভূত হয়েছিলেন শুধুমাত্র একটি উদ্দেশ্য, কোনো জাত পাত না ভেদাভেদ করে তিনি সকল ধর্মের বর্ণের মানুষকে তিনি হরিনাম প্রদান করে গেছেন। আর এই হরিনামের মধ্য দিয়ে তিনি একটাই উদ্দেশ্য, এই কলিহত বা কলিবদ্ধ জীবকে উদ্ধার করা। তাই অবশ্যই এই দিন বেশি বেশি করে অবশ্যই এই গৌর পূর্ণিমা তিথিতে মহাপ্রভুর পুজো অর্চনা করবেন। তবে এক্ষেত্রে বলি, এই দিন একটি দোল মানে আমরা দোল পূর্ণিমা হিসাবেও জানি, যেহেতু এই দিন আবিরের খুব প্রচলন। অবশ্যই এই দিন আবির ভগবানের চরণে দেওয়া উচিত এবং সেই প্রসাদী আবির সমস্ত সবার কপালে দেওয়া উচিত, কারুর পায়ে নয় বা গায়ে নয়। অবশ্যই ভগবান একমাত্র আবিরের চরণে দেওয়া উচিত ভগবানের, আর সেই প্রসাদে প্রসাদী আবির অবশ্যই আপনারা আপনার মস্তকে ঠেকাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা এই পরবর্তী ভিডিও থেকে জেনে নেব যে এই গৌর পূর্ণিমা তিথির সঙ্গে দোল পূর্ণিমা অর্থাৎ দোলের বা রঙের কি সম্পর্ক, বা হোলিকা দহন, হোলি উৎসব যে পালন করা হয়, হোলিকা কে ছিলেন, হোলিকা সম্পর্কে আমরা সব কিছুই জেনে নেব, বা ভক্ত প্রহ্লাদেরও এক কাহিনী রয়েছে বিশাল এই হোলির সঙ্গে, তা আমরা জেনে নেব। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।